আমাদের আজকে যে সমাবেশের আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে গত ১ অক্টোবর ২০২৪ খাগড়াছড়িতে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে সোহেল রানা নামক এক টেকনিক্যাল শিক্ষক ক্লাস সপ্তম শ্রেণী পড়ুয়া পাহাড়ি এক তরুণীকে ধর্ষণ করেছেন। তো সেই ঘটনাকে কেন্দ্র করে হচ্ছে যে গতকাল বা আজকে পর্যন্ত যে সাম্প্রদায়িক হাঙ্গা দাঙ্গামা ঘটেছে এবং যে আমাদের সেখানকার স্যাটেলার বাঙালিরা, স্যাটেলার বাঙালি কর্তৃক যে হামলা, আমাদের পাহাড়ি জনগণের উপর হামলা এবং বুদ্ধ বিহারের যে হামলা, তারপরে হচ্ছে আরও আমাদের পাহাড়িদের সেখানকার দোকানপাটের উপরে হামলা, তারপরে হচ্ছে বুদ্ধ মন্দিরে যে ভাঙচুর, সেই ঘটনাকে তীব্রভাবে নিন্দা প্রতিবাদ জানাতে আমরা এই আজকে সমাবেশটা পালন করেছি। যে সেনা শাসনের যে সেনাদের যে অবস্থান তাদের বিরুদ্ধে নয়, এবং আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে তাদের সেনা শাসনের বিরুদ্ধে, আমরা সেনার বিরুদ্ধে নয়, সেনা শাসনের বিরুদ্ধে। দেখুন, সমতলের কিন্তু সেনাবাহিনীর শাসন আরেক এবং পাহাড়ে কিন্তু আরেক। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বান্দরবানে তিন উপজেলা যদি দেখি, রুমা, থানচি, রোয়াংছড়িতে, আমরা সেখানে হচ্ছে যে সেনাবাহিনী কুকিচিনের বিরুদ্ধে যে অভিযানটা শুরু করেছে সেখানে সকল সম্প্রদায়ের কিন্তু নানান অসুবিধার মধ্যে পড়তে হয়েছে। যেমন হচ্ছে ২ থেকে ৩ কেজি বেশি চাউল কেনা যাবে না, ওষুধপত্র কিনতে গেলে হচ্ছে তাদের থেকে অনুমতি লাগবে, বাজারের অনুমতি লাগবে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যদি যাইতে হয় তাদের পারমিশন লাগবে। এই যে দেখুন, আমরা আমাদেরকে বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে যে এখানে ইয়ে করে রাখা হয়েছে, সেটার বিরুদ্ধে কিন্তু আমরা বলছি। সুতরাং সেখান থেকে আমি বলতে চাই যে আমরা আসলে পাহাড়ের সেনা শাসন চাই না, কিন্তু সেনা বিরুদ্ধে নয়। দেখেন, ১৪৪ ধারা জারি করার পর আমাদেরকে কোথায় নিরাপত্তা দিতে পারছেন? নিরপেক্ষভাবে আপনারা একটু চিন্তা করে দেখুন, ১৪৪ ধারা জারি করার পরও আমাদের পাহাড়িদের খাগড়াছড়িতে ঘর বাড়ি, দোকানপাট এবং মন্দিরে হামলা হয়েছে, বুদ্ধ মন্দিরে হামলা হয়েছে, মূর্তিগুলো ভাঙচুর করা হয়েছে। সেক্ষেত্রে আপনি কিভাবে দেখেন
এটা কারা করতেছে? আপনার
এটা কারা করতেছে? সেটা আপনারা স্পষ্টই জানেন যে সেখানকার স্যাটেলার বাঙালিরা এই যে সুহেল রানা নামক টিচারকে মারপিটের এই কারণের হচ্ছে তাদের থেকে ক্ষোভ তৈরি হয়ে এই সাম্প্রদায়িক দাঙ্গাটা ঘটনা ঘটেছে। কিন্তু সেখানে সেনাবাহিনীর ভূমিকা আমরা দেখতে পাচ্ছি যে তারা আমাদের নিরাপত্তা দিতে পারছে না এবং সেখানে স্টিল এই ঘটনার সাম্প্রদায়িক ঘটনাটা হামলাটা ঘটে যাচ্ছে।
আপনারা এটা কিভাবে উদ্যোগ নিতেছেন? মানে আপনারা প্রতিরোধের জন্য, আত্মরক্ষার জন্য আপনাদের কি সংগঠন আছে? কিভাবে আপনারা এটা প্রতিরোধ করবেন? এটা কিভাবে আপনারা ইয়ে করতেছেন?
দেখুন, এই
পাহাড় তো বিশাল জায়গা, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে সেনাবাহিনী সম্ভব না যে বাংলাদেশ আপনাকে নিরাপত্তা দেওয়া।
হ্যাঁ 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 হুম
এটা আপনাদের জায়গা থেকে কিভাবে এটা আপনার নিরাপত্তা ইয়ে করতেছেন?
দেখুন, আমার জায়গা থেকে আমার কিছু বলার নেই। আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের যে আমাদের উপর যে হামলা করা হয়েছে সেটার প্রতিবাদে আমি আসছি। সেই কারণ হচ্ছে আমাদের যে আরও সংগঠন যে আসে পাহাড়ে, এই নেতৃত্ব, এই নেতাদেরকে আপনারা হয়তো জিজ্ঞেস করলে ভালো একটা অ্যান্সার পেতে পারেন, এটা আমি আশাবাদী করি। ধন্যবাদ।
এবং যেটাকে কেন্দ্র করে হচ্ছে পুরো পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল করা হচ্ছে এবং যে অবস্থা দেখা হচ্ছে, কারণ এখানে নির্ভরযোগ্য কোনো প্রশাসন নেই। আমরা যেটা বলছি 24-এর গণ আন্দোলনের পরবর্তী এখানে একটা প্রশাসনিক ব্যবস্থাকে স্থিতিশীল করার কথা ছিল এবং তার পরবর্তীতে দেখা যায় কিন্তু পার্বত্য চট্টগ্রামের বেলায় আপনারা হাসিনা আমলের যারা, হাসিনা রেজিস্টার আমলে যারা ভোট কেন্দ্র দখল করেছে, তাদের যারা ভোট কেন্দ্রগুলো দখল করা হয়েছে তাদেরকে দিয়ে সে হামলাগুলো করা হচ্ছে। এবং এই যে বক্তব্যগুলো বারবার নিয়ে আসছে যে এগুলো তাদেরই হচ্ছে একটা অংশ মনে করি আমরা। আপনারা জানেন যে 24 আন্দোলনের পর এখানে প্রতি বিপ্লবের কথা শুনেছেন, তাদেরও একটা অংশ মনে করি। এই যে দেশকে বিভক্ত করে অস্থিতিশীল করে একটা দেশকেও অস্থিতিশীল জায়গা নিয়ে যাওয়ার একটা পায়তারা করছে এখানে যারা, আমরা মনে করছি সেখানে। সুতরাং আমরা মনে করছি এই দেশের সন্তান হিসাবে, এই দেশের বাংলাদেশের সন্তান হিসাবে আমরা কখনো বিচ্ছিন্নতাবাদী চাইনি এবং যদি চাইতাম ৭১-এর মুক্তিযুদ্ধে আমরা অংশগ্রহণ করতাম না। 24-এ আন্দোলনের সামনে ছাড়িতে ছিলাম, আমরা অংশগ্রহণ করার কথা ছিল না। যারা বলছে সেটা আমরা মনে করি এই দেশের প্রশাসন থেকে শুরু করে এই দেশের অধিকাংশ মানুষ এই দেশের বৈচিত্র্যতাকে স্বীকার করতে চায় না। তারা এদেশের মানুষের পাহাড়িদের যে স্বকীয় সত্তা আছে, স্বকীয় ভাষা সংস্কৃতি আছে, এটা স্বীকার করতে চায় না। তার ফলে হয় কি, এখানে প্রশাসনিক একটা দূরত্বতা তৈরি করা হয়েছে এবং এখান থেকে যাদেরকে নিয়ে এই হামলাগুলো হচ্ছে সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং খুবই সূক্ষ্ম উদ্দেশ্য প্রণোদিতভাবে আমরা এইটাই বলছি। ধন্যবাদ।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল, আপনার যে একটা স্লোগান দিয়ে আসছিলেন যে পাহাড় থেকে সেনা হটানোর জন্য, আচ্ছা পাহাড়ে সেনা থাকলে কি আপনাদের উপকার হচ্ছে, আর না থাকলে কি ক্ষতি হচ্ছে?
জি হ্যাঁ,
উপকার অপকার দুটো যদি বলুন, থাকলে কি ক্ষতি হচ্ছে?
দেখেন এই যে অবস্থাটা আমরা দেখেছি যে এক সময় হচ্ছে পাহাড়ে যে কাউন্টার এজেন্সি নামে ছিল, সেখানে পাহাড় সেনাবাহিনীরা যখন নিরাপত্তার নামে যায় সেখানে কিন্তু 12টার অধিক গণহত্যা হয়েছে। হ্যাঁ, পাহাড়ে যে গণহত্যাগুলো হয়েছে, তার পরবর্তী শান্তি চুক্তি হয়, চুক্তির পরবর্তী দেখেছি এগুলো অনেকবার অহরহ ঘটনা ঘটছে এবং যে অবস্থাটা ফেস করছি, কেন বলছি, আজকের আমার দেশের বাহিনী, যে বাহিনী আমার টাকায় চলে, আমার টাকায় চলছে, যে আমার বেটের টাকায় চলছে, সে বাহিনী আজকে প্রফেশনাল বাহিনী না। এই বাহিনীকে একটা ব্যবসায়িক কেন্দ্র পরিণত করা হয়েছে। আজকে আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামে যে পর্যটন কেন্দ্রগুলো আছে কারা নিয়ন্ত্রণ করছে, কাদের সাথে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আপনারা দেখবেন সেখানকার রিজার্ভ ফরেস্টগুলো কারা খালি করছে, আপনার যে রিজার্ভ ফরেস্টগুলো আছে তারা সেই গাছগুলো কারা ক্ষয়ক্ষতি করছে। এটা সবচেয়ে বড় বিষয়। আরেকটা বড় বিষয়, যে নিরাপত্তায় দোহাই দিয়ে আপনারা এখানকার মানুষ যে কথাগুলো ছড়াচ্ছে, নিরাপত্তা দোহাই দিয়ে সেখানে সেনাবাহিনী রাখা হবে। আপনি জানেন যে নিরাপত্তা যদি দোহাই দিতে হয় আপনার সেখানে হচ্ছে সেখানকার লোকাল মানুষকে হচ্ছে সম্পৃক্ত করতে হবে। যদি একটি দেশের মধ্যে যদি বা যুদ্ধ লেগে যায়, যুদ্ধ পরিস্থিতি অবস্থা হয়, সেখানে যদি আপনি স্থানীয় লোকদের সহযোগিতা না পান তাহলে আপনি টিকে থাকতে পারবেন না। এটা একেবারে সত্য কথা। তাহলে আপনার সহযোগিতা দরকার স্থানীয় মানুষের। স্থানীয় মানুষ আপনার যে আপনার মিলিটারি খাওয়া দাওয়া থেকে শুরু করে কাপড়, যে মিলিটারি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো বহন করার জন্য লোকাল মানুষ দরকার। তাহলে আপনি তাদেরকে এক পাশে দাঁড়িয়ে তো আপনি সেখানে দীর্ঘদিন যুদ্ধ করতে পারবেন না, আপনি টিকে থাকতে পারবেন না। আমরা এটা বলছি যে এখানকার সম্পৃক্ততা দরকার এবং এটা ব্রিটিশ পিরিয়ডেও করেছে। বারবার যখন এই ভূখণ্ড আক্রমণ হয়েছে আপনারা দেখবেন ব্রিটিশ পিরিয়ডেও এটা করা হয়েছে যে এখানকার লোকাল মানুষদের দিয়ে সেখানকার বর্ডারে যে অরক্ষিত বর্ডার আছে এই বর্ডারকে সংরক্ষিত করা হয়েছে। আমরা এটা মনে করছি লোকাল মানুষের সম্পৃক্ততা দরকার। এবং যেই সেনা শাসনের কথা বলছি, একটা দেশের মধ্যে যদি পুরো বাংলাদেশের মধ্যে দেখেন যে 2 দিন আগে আপনি শুধুমাত্র কনসার্টের দিন 2 ঘন্টা আপনারা সহ্য করতে পারেন না, তাহলে আমরা এখানে কয়েক দশক ধরে এখানে সহ্য করছি। আমি গাড়িতে যেতে পারি না, আমাকে চার্জ করা হচ্ছে, সেটা তো তার রাইট নাই। আমি তো একটা সিভিল প্রশাসনের মধ্যে দিয়ে থাকতে চাই, ঠিক না? আমি সভা সমাবেশের অধিকার সব জায়গায় দেওয়া হয়েছে, সংবিধানে দেওয়া হয়েছে, তাহলে এই সংবিধানটা কেন লঙ্ঘন করবে সেখানে? শুধুমাত্র পাহাড়ি বলে কি মানে এক দেশে তো দুইটা শাসন চলতে পারে না। আমরা চাচ্ছি বা পুরো বাংলাদেশের যে শাসন ব্যবস্থা আছে এই শাসন ব্যবস্থার মধ্য দিয়ে চলুক। এবং যদি নিরাপত্তার স্বার্থের ঘাটতি হয় তখন আপনাকে প্রশ্নটা দেখা দিবে, এখানে হচ্ছে আপনার সংযুক্তিটা দরকার অবশ্যই। এই সংযুক্তিটা না থাকলে আপনি সেখানে টিকে থাকতে পারেন এবং দীর্ঘস্থায়ী যুদ্ধ করতে পারবেন না।
আপনারা কি এই বিষয় নিয়ে আপনারা যারা ওখানে আছেন তারা কি সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য কোনো সংগঠন বা এগিয়ে গেছেন আপনারা?
এইটা তো আমার যে
বা আপনারা নিজে থেকে উদ্যোগ নিচ্ছেন ওদিকের যারা আছে?
আচ্ছা, এটা যেটা হচ্ছে সেনাবাহিনীকে যদি তার তো আস্থার জায়গা তৈরি করতে হবে, কিন্তু এই আস্থার জায়গা সেনাবাহিনী তৈরি করতে পারেনি, কারণ সে একতরফাভাবে যেভাবেই সেখানে দমন পীড়নটা জারি রেখেছে। এবং বলেছি 24-এর মানে যেভাবে ডিভাইন অ্যান্ড রোল পুলিশি ইয়া করে এবং যে কাউন্টার ইনজেনশিপ দিয়ে এবং 11 দফা নির্দেশনা জারি করে সেখানে রাখা। আপনি জানেন 11 দফা নির্দেশনার মধ্যে এটা লেখা আছে, পুরো পার্বত্য চট্টগ্রামে যদি কোনো ভিজিটর ঘুরতে যায় বা দেশের বাইরে কেউ ঘুরতে যায় সেখানে বিধি নিষেধ আছে। তাহলে এটা থাকবে কেন? পুরো বাংলাদেশে ঘুরতে তো আপনার এই বিধি নিষেধ নেই। অনেকে তো এখানে জাতিসংঘের অনেক লোক হচ্ছে, জাতিসংঘের তদন্ত টিম এখানে আছে, তারা তদন্ত করছে। তাহলে পার্বত্য চট্টগ্রামের বেলা এটা কেন হবে? এটা কেন বৈষম্যটা হবে আর কি? আমরা বলতে চাই বাংলাদেশের সেনাবাহিনীকে হচ্ছে একটা প্রফেশনাল বাহিনী করানো দরকার। তাকে প্রফেশনাল যায়, সেটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হলে হবে না। কারণ দেখবেন সে ব্যবসা করতে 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 দেখবেন এই ব্যবসাটাকে টিকে রাখার জন্য সে একদিন এই দেশেরই শাসন, এই দেশেরই হচ্ছে অভ্যুত্থান ঘটাবে এবং শাসন ব্যবস্থাটা সে পাকাপোক্ত করে নিতে চাইবে। এটা বারবার হয়েছে বাংলাদেশের মধ্যে। এবং যেটা হয়েছে, যারা করেছে পার্বত্য চট্টগ্রামে একসময়, আপনারা এই পার্বত্য চট্টগ্রামে তারা একসময় হচ্ছে মানে প্র্যাকটিস করা জায়গা মনে করি আমরা, সেটা যারা করেছে, আপনার জিয়াউর থেকে শুরু করে জিয়াউর রহমান, মঞ্জুর থেকে শুরু করে দেখবেন তারা সেটা করেছে। এবং সেখানে এসে যখন ক্ষমতার স্বাদ পায় একটা বাহিনী, তখন তার তো ক্ষমতাটা পাকাপোক্ত করা দরকার। এই ক্ষমতাটা তারা পাকাপোক্ত করবে এই দেশের মধ্যে। আমরা এটা মনে করছি পুরো দেশের নিরাপত্তার স্বার্থের জন্যও আমার এই দেশের বাহিনীকে, যে বাহিনী আমার ট্যাক্সের টাকায় চলে, এই বাহিনীকে একটা প্রফেশনাল বাহিনী করে গড়ে তোলা দরকার। সে ব্যবসায়িক প্রতিষ্ঠান হতে পারে না, কারণ আপনি দেখবেন সেখানে তার আজকে ময়দা থেকে শুরু করে তেল, কনফেকশনারি থেকে শুরু করে মানে আজকে সবচেয়ে বড় ব্যবসা করে কন্ট্রাক্টারি ব্যবসাটা তারা।
এই ব্যবসাগুলো প্রতিষ্ঠানগুলো বন্ধ করতে হবে এবং তাকে একটা প্রফেশনাল বাহিনী তৈরি করে আস্থাশীলতার জায়গা তৈরি করে নিয়ে আসতে পারলে দেশের মধ্যে শান্তি, যে বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছে, এই বাংলাদেশকে সম্ভব। হ্যাঁ, আপনারা জানেন যে এখানকার যখন আমাকে বিচ্ছিন্নতাবাদী ট্যাগ দেওয়া হচ্ছে, আমার পার্বত্য চট্টগ্রামের পুরো ছাত্রছাত্রীরা কিন্তু জাতীয় সঙ্গীত গেয়ে তার যে বিচ্ছিন্ন না, সে বিচ্ছিন্ন হতে চায় না, এটা সে জানান দিয়েছে, বারবার এটা তো জানান দিয়েছে। এবং মুক্তিযোদ্ধা বিষয়ে যেখানে বলা হয়েছে চাকমা রাজা এখানে ত্রিদীপ রায়, সে হচ্ছে পাকিস্তানিদের পক্ষ নিয়েছে, এটা যেমন সত্য ঠিক তেমনই সত্য হচ্ছে এখানে অনেকে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছে, বীর বিক্রম ছিল এবং মারমা রাজা যিনি ছিলেন তার রাজবাড়ি খুলে দিয়েছে, মুক্তিযুদ্ধ অংশগ্রহণ প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল, তাহলে তো আপনি বিচ্ছিন্ন বলতে পারেন না। এখানে তো অনেক শিল্পপতিরাও মানে পাকিস্তানের পক্ষ নিয়েছে, এখনও তারা বীর দর্পে হচ্ছে এখানে কার্যক্রম চালাচ্ছে, তাহলে তো আপনি একতরফাভাবে এটা করতে পারেন না, এটা আপনার অনুচিত। এটাকে দেশটাকে আপনি যেটা বলেন অন্তর্ভুক্তিমূলক সবার একটা দেশ হওয়া দরকার এটা, এবং সবার দেশ হতে গেলে এটাকে হচ্ছে আপনাকে হচ্ছে সবার অন্তর্ভুক্তি নিয়ে এখানে কাজ করতে হবে এবং আমার বাহিনীকে হচ্ছে দেশের স্বার্থে প্রফেশনাল বাহিনী হিসেবে গড়ে তুলতে।